গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম আমি আমার মধুমালতী গাছ দেখিয়ে। তোমাদের গাছটা এত সুন্দর ফুল ফুটেছে না, দেখলে মানে মন ভরে যায়, বুক ঠান্ডা হয়ে যায়। তাই আমি একটু ফুল গাছ বেশি ভালোবাসি, তো তাই জন্য হয়তো আমার এরকম মনে হয়। তো এটা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। চলো আজকে আমি বানাবো একটা নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনি তো আমরা কোনো পুজো আচ্ছাড়া থাকলে হয়, আমাদের নিরামিষ ঘুগনিটাই হয়, পেঁয়াজ রসুন দিয়ে কমই হয়, কারণ আমরা নিরামিষ ঘুগনি খেতে খুব খুব ভালোবাসি। আর নিরামিষ ঘুগনির স্বাদটা আমাদের কাছে খুব ভালো লাগে, তার জন্য। তো চলো সকালবেলা কড়াইটা ভিজিয়ে নিয়েছিলাম, এখন বাজে এখন বিকালবেলা চারটের সময় আমি ঘুগনিটা করতে এসেছি। তো দেখো ঘুগনির কড়াইটা সেদ্ধ করব। আর একটা কি আমার আমার কাছ থেকে তোমরা নতুন একটা জিনিস শিখবে, সেটা হলো ঘুগনি তো সবাই করো, খুব ভালো করো সবাই, তার সত্ত্বেও আমি আজকে ভিডিওটা বানাচ্ছি নিরামিষ ঘুগনি। আমার কাছ থেকে একটা তোমরা সবাই জিনিস শিখবে, সেটা হলো সবাই তো ঘুগনির আলুটা কেটে কেটে দাও, ছোটো ছোটো টুকরো করে করে দাও, কিন্তু আমি আলু ওরকমভাবে দিই না। তার কারণ হচ্ছে আলুটা আমি গোটা দিই, সেটা সিদ্ধ কড়াইয়ের সাথে সিদ্ধ করে নিই। তার কারণ হচ্ছে সিদ্ধ করে সেটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর মানে খোলা ছাড়িয়ে মাখিয়ে নিয়ে ঘুগনির মধ্যে দেবো। মানে কি অনেকে আমি দেখেছি যারা ঘুগনি বাজারে বিক্রি করে, আমরা আবার বাজারের ঘুগনি খেতে খুব ভালোবাসি, তো তারা কী করে ঘুগনির মধ্যে, আমি আমাদের পাশের বাড়ি একজনকে দেখেছি, সে বিক্রি করতে যায় স্টেশনে বসে, সে কী করে ঘুগনিটাকে বেশ গাঢ় করার জন্য আটা দেয়। কিন্তু আমি মনে করি আটা না দিয়ে আলুটাকে যদি এইরকমভাবে করে গলিয়ে এরকম মাখিয়ে দেওয়া যায় না, তাহলে আটা দেওয়ার প্রয়োজন হবে না। আর একটা কথা বন্ধুরা, সব সময় কোনো কিছু সিদ্ধ করলে নুন দেবে, নুন দিলে কি হয় জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, গ্যাসটা আমাদের অনেকটা বাঁচে। তো দেখো সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এলাম মশলা বাটবো। কাঁচা লঙ্কা, আমরা সবসময় কাঁচা লঙ্কা খাই, আদা আর টমাটো এটা বেটে নিচ্ছি। তার সাথে নেব স্পেশাল মশলা। আমি গরম মশলা গুঁড়োটা ঠিক পছন্দ করি না, তাই আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলোকে আমি মশলার সাথে গুঁড়িয়ে নেব, মানে পেস্ট করে নেব আর কি। তো চলো পেস্টটা করে নিয়ে দেখো পেস্ট হয়ে গেছে। আর আমার ছোটো জেটটা খুঁজে পাইনি মশলা বাটার, বড় জেটটা দিয়ে করেছি, খুব একটা মিহি হয় না, যাই হোক চলে যাবে, কাজ চলে যাবে। তো আমার ঘুগনি প্রায় সিদ্ধ হয়ে গেছে, তার সাথে আলু সিদ্ধ হয়ে হয়ে গেছে। এবার আলুগুলোকে কী করবো, ভালো করে জল দিয়ে হাতা করে মাখিয়ে নেবো, খোলাগুলো ফেলে দেবো। আর তার মধ্যে দিয়ে দিয়েছি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা। আমরা খাই না, আমরা সব সময় খাই কাঁচা লঙ্কা ফোড়ন, তাই কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর কড়াই সেদ্ধ বসিয়ে দিয়ে তার ফাঁকে আমি আটা মেখে রুটি করে নিয়েছি, তোমাদের দেখাবো বলে। তো চলো এবার মশলাটা পুরো ভাজা ভাজা করে নিই।
এবার তার সাথে আমি কতগুলো গুঁড়ো মশলা নেবো, সেটা হলো ধনে গুঁড়ো নিয়ে নিলাম, আর তার সাথে এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে তারপর কষিয়ে নিয়ে ঘুগনিটা ফুটছে। দেখো রঙটা কেমন হয়েছে জানাবে। কড়াইটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, গলেও যায়নি, আবার গোটা গোটা আছে, আবার সেদ্ধ হয়েছে, খুব দারুণ হয়েছে কড়াইটা। আমি পাঁচটা সিটি দিয়েছি, দিয়ে পাঁচ মিনিট আস্তে করে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপর প্রেসার ফুটেছি। আর এর মধ্যে স্পেশাল একটা মশলা দিয়েছি, সেটা হলো শাহি গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, জিরে আর এগুলোকে বেটে নিয়ে, এলাইচি, এগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে বেটে নিয়েছি। এইটা হচ্ছে আসল স্বাদ আনবে ঘুগনির মধ্যে। আর চলো গরম গরম রুটি করে নিয়েছি, রুটির সাথে ঘুগনিটা সবাইকে আমি এখন খেতে দেবো। দেখো ঘুগনি তরকা এগুলো সব সময় সব সময় রুটির সাথে বেশি ভালো লাগে। এইবার আমরা কখনো কখনো লুচি পরোটা তো কখনো কেন, কোনো অনুষ্ঠান হলে কোনো পুজো থাকলে আমরা কি করি, লুচি পরোটার সাথেও খাই। আমাদের ঘুগনির সাথে খুব সরি রুটির সাথে খুব বেশি ভালো লাগে। তো ঘুগনির রঙটা কেমন হয়েছে সবাই জানিও, আর যদি ভালো লাগে বলো কোনো রান্না, তো আমি কমেন্ট করে জানিও, আমি সেই রান্নাটা নিয়ে আসবো তোমাদের কাছে। আমি তো ব্লগ ভিডিও বানাই, আজকে একটু কিছু আলাদা বানালাম।